একজন নারীর জীবনে এই তিনজন পুরুষ যদি থাকে তাহলে সেই নারীর থেকে ভাগ্যবতী আর কেউ নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই কথাগুলো বলার কারণ কি জানেন? আমি প্রত্যেকবার মানে আমার বিয়ের পর থেকে ঈদে কখনোই কোনো মানে ঈদ পারপাসে শপিং করি না। বিয়ের শুরুর দিকে দুই তিন বছর করেছিলাম, এরপর আর করি না। কারণ মেয়ে মানুষ না এরকমই, দেখা যায় কি যে শপিং করতে বললে এখন গিয়ে সাংসারিক টুকিটাকি জিনিসপত্র কেনা হয়ে যায়, প্রয়োজনীয় জিনিসপত্র কেনা হয়ে যায়, কিন্তু নিজের জন্য শপিং করা হয় না। সবার জন্য শপিং করা হয় কিন্তু নিজের জন্য করা হয় না। হাজব্যান্ড এরকমই, সে কি করে দেখা যায় কি যে সবার জন্য শপিং করবে, সবার জন্য টাকা বরাদ্দ থাকবে, কিন্তু নিজের জন্য কোনো কিছু কিনতে চাইবে না। মানে এরকমই হয়, ছেলেরা নিজেরা ইনকাম করে নিজেরা কিছু পড়তে চায় না, এবং মেয়েরা নিজেরা কিছু না পড়তে চেয়ে তাদের সংসার জীবনের যে টুকিটাকি জিনিসপত্রগুলো সেগুলোই কেনার চিন্তা ভাবনা করে। ম্যাক্সিমাম মেয়েরা এরকম হয়, সবাই আসলে বিলাসিতার সাগরে ভাসতে চায় না। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মেয়েরা না চায় কি যে একটু টাকা যদি হাতে আসে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করে, বিলাসিতা না করে। তো যাই হোক, যে কথাগুলো বলছিলাম যে একটা নারীর জীবনে তিনজন পুরুষ থাকলে তার থেকে ভাগ্যবতী আর কিছু নেই। এক হচ্ছে স্বামী, দ্বিতীয় হচ্ছে বাবা, আর হচ্ছে বড় ভাই বা ছোট ভাই, যাই হোক না কেন। আমার জীবনে এই তিনজন মানুষই আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মানে ঈদের শপিংগুলো না সবসময় দেখা যায় কি আমার বাবা ভাই করে ফেলে, মানে টাকা পাঠিয়ে দেয়, তারপর আমরা কিনে ফেলি বা আমার বোন কিনে ফেলে, এরকম হয়। এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এই ছোট পাঞ্জাবিটা আমার বোন দিয়েছিল আমার ছেলেকে। তো ঈদের জন্য আরও কিছু আছে ওর জন্য টুকটাক। আর এই যে হিজাব নিয়েছি কয়েকটা একটু ড্রেসের সাথে ম্যাচিং করে, যেহেতু আমি মানে কখনোই সাজগুজ করি নাই ঈদে, এবার চিন্তা করেছি একটু করব। কারণ এই যে ম্যাচিং ড্রেসটা আমরা নিয়েছি, এটা আমি অনলাইনে অর্ডার করেছি, শুনে আমার বাবা টাকা পাঠিয়ে দিয়েছিল। বলেছিল ঈদে তো শপিং করার জন্য টাকা দিতেই হবে, তো সেই জন্য আমার বাবা টাকাটা দিয়ে দিয়েছিল। আমরা পুরো ফ্যামিলি সেট নিয়েছি এই একটা অনলাইন পেজ থেকে। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখে ফেলেছেন এই পাঞ্জাবি প্লাস হচ্ছে কম্বো সেটটার আর কি। তো যাই হোক, আমার বাবা এবং আমার বড় ভাই সবসময় দেখা যায় কি যে তারা শপিংটা করে ফেলে, মানে করার টাকাটা পাঠিয়ে দেয় বা তোরা করে ফেলে, এরকম হয়। যাই হোক, যে এই জিনিসগুলো যখন মানে একটা মেয়ের জীবনে সবসময় থাকে, দেখা যায় ইফতারির সময় মানে রমজান মাসে ইফতারি দেওয়া থেকে শুরু করে সব কিছুই যখন করে, বাবা মা না থাকলে হয়তো পাবো না এরকম চিন্তা ভাবনা আমার মাথায় কখনোই আসে না। কারণ আমার ভাই মাথার উপরে আছে সব সময়। আমার বাবা মানে ভাই যদি দিয়ে ফেলে তখন আমার বাবা স্কিপ করে যায়, আমার বাবা দিলে ভাই স্কিপ করে যায়, কিন্তু এইবার দুইজনই দিয়েছে। যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইভেন আমার বোন পর্যন্ত করে রেখেছে।
এরকম ভাই বোন বা এরকম একটা ফ্যামিলি পাওয়াটা কিন্তু ভাগ্যের বিষয়। আর হাজব্যান্ডের পক্ষ থেকে অনেক কিছু পেয়েছি টুকটাক। আমি যদিও মানে ঈদ পারপাসে কোনো শপিং করিনি, তারপরেও কিন্তু টুকটাক অনেক শপিং করে ফেলেছি। আপনারা হয়তো ইতিমধ্যে ভিডিও দেখেছেন। আমি জুতা নিয়েছি অনেকগুলো, তারপর হচ্ছে আমার সাংসারিক টুকটাক জিনিসপত্র কিনেছি, ছোটোখাটো অনেক জিনিসপত্র কিনেছি, সেগুলো আপনাদের ভাইয়া কিনে দিয়েছে। তারপরেও আমাকে সে শাড়ি কিনে দিতে চেয়েছিল। তারপরেও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।